হরে কৃষ্ণ। সামনেই আমাদের প্রিয় জন্মাষ্টমী তিথি, সেই উপলক্ষে অনেক শুভেচ্ছা। আমরা তো আমাদের পুত্র, কন্যা, আত্মীয় স্বজন সকলের জন্মদিন পালন করি, অনেক ধুমধাম করি, আলো দিয়ে সাজাই, অনেক খাওয়া দাওয়া থাকে, অনেক কিছু, আর কেক কাটা হয়, তারপর মোমবাতি জেলে ফু দিয়ে সেই মোমবাতিগুলি নিভিয়ে দেওয়া হয়। পাশ্চাত্যের অনুকরণ। কখনো ভেবে দেখেছেন এই মোমবাতি নিভিয়ে দেওয়া এর তাৎপর্য কি? এর তাৎপর্য এইটাই যে একটা সময় আসবে যখন কালের এক ফুঁয়েতে আমাদের প্রত্যেকের জীবন বাতিগুলি নিভে যাবে। তাই আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তাদের জন্মদিন পালন করা, তার মানে অ্যাকচুয়ালি তাদের মৃত্যুদিন এগিয়ে আসছে সেই বার্তা দেওয়া। কিন্তু একজন ভক্তের জন্মদিন পালন করা তেমন নয়, কারণ একজন ভক্ত বা শুদ্ধ ভক্ত তার এই জীবনটা শেষ হয়ে যাওয়ার পর তিনি এই দেহটি ত্যাগ করে চিন্ময় লোকে ফিরে যান। কেমন? তাই ভক্তের জন্মদিন পালন করা মানে তার চিন্ময় লোকে ফিরে যাওয়ার দিনটিকে আরো এগিয়ে আনা। অতএব ভক্তের জন্মদিন পালন করাটা সব দিক থেকেই মঙ্গলময়। তাহলে ভাবুন তো, ভগবানের জন্মদিন পালন করা সেটি কত মঙ্গলময়। ভগবান পৃথিবীতে আসেন ট্রেলার দেখানোর জন্য। বৃন্দাবনে তিনি কিভাবে সকলকে নিয়ে আনন্দে কাটান তার ট্রেলার তিনি এই জগতে এসে দেখান, যাতে আমরাও ভগবত ধামে ফিরতে পারি। তাই ভগবানের জন্ম, কর্ম এগুলি অত্যন্ত দিব্য এবং আমাদের জন্য অত্যন্ত মঙ্গলকর। তিনি আমাদেরকে এত ভালোবাসেন, আমাদের হৃদয়ে সব সময় থাকেন। আমরা যদি মলমূত্রের মধ্যে কৃমিকীট হয়ে জন্মাই, তবুও ভগবান আমাদের ছেড়ে দেন না। সেই কৃমিকীটের হৃদয়ের মধ্যেও পরমাত্মা রূপে ভগবান বাস করেন। তাই এই ভগবান শ্রীকৃষ্ণ, যিনি আমাদের প্রকৃত বন্ধু, যিনি এত বড় আমাদের শুভাকাঙ্ক্ষী, তার জন্মদিন সকলের পালন করা উচিত। এমনকি হোয়াইট হাউসে আমেরিকায়, এমনকি লন্ডনের রাজপ্রাসাদে জন্মাষ্টমী পালন হয়। তাহলে আপনি কেন বাদ যাবেন? এবং শুনলে অবাক হয়ে যাবেন, জন্মাষ্টমী পালন করলে তার বাড়িতে লক্ষ্মী দেবী নিত্য বাস করেন, তার কোনো অভাব থাকে না। এমনকি একটি জন্মাষ্টমী পালন করা মানে কুড়ি কোটি একাদশী পালন করার সমান। অতএব ভক্তগণ, জন্মাষ্টমী পালনের যে কি মহিমা আমরা কল্পনাও করতে পারি না। তাই আসুন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে জন্মাষ্টমী পালন করি। হ্যাপি জন্মাষ্টমী।